ভোটের মুখে বিপ্লব দেবের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র রচনা, তাও আবার স্ব-দলীয় নেতাদের। নেতাদের আশকারাতেই তালিকাভুক্ত সমাজদ্রোহী হাজির বিপ্লবের মঞ্চে। বিপ্লব দেবের হাতে তুলে দিল মেমেন্টো। বিপ্লব দেবের সঙ্গে সমাজদ্রোহীর এই ছবি সম্প্রতি ভাইরাল করা হচ্ছে পরিকল্পিতভাবেই। সমাজদ্রোহীর সঙ্গে বিপ্লবের ছবিকে ভয়ানক অস্ত্র হিসেবে ব্যবহার করছে বাম কংগ্রেস। বিপ্লব কুমার দেব, তিনি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যসভার সাংসদ, বর্তমানে তিনি রাজ্যের লোকসভার পশ্চিম আসনের বিজেপি প্রার্থী। নির্বাচনী প্রচারে ঢেউ তুলেছেন বিপ্লব কুমার দেব। প্রচারে তিনি টেক্কা দিচ্ছেন ইন্ডিয়া জোটের প্রার্থী তথা কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহাকে। বিপ্লব কুমার দেবকে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী ঘোষণার পরে পরেই স্বদলীয় একটি গ্রুপ বিপ্লব কুমার দেবের বিরোধিতায় সরব হয়েছে। তবে প্রকাশ্যে নয়, গোকুলেই তারা বিপ্লবের ইমেজে কালো দাগ লাগানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার প্রমাণও পাওয়া গিয়েছে হাতে নাতে। সরাসরি এই অভিযোগ করছেন বিপ্লব অনুগামীরা। দেখুন দর্শক বন্ধু, মঞ্চে বিপ্লব কুমার দেবের হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন এক যুবক। তার পরিচয় কি, কি তার পেশা, কিভাবে বিপ্লব দেবের নিরাপত্তা বেষ্টনী ভেঙে ওই যুবক মঞ্চে উঠে গেল? যুবকটির নাম রাজু বর্মন। এই ছবিটি রবিবারের বড়জলা মণ্ডলের উদ্যোগে আয়োজিত বিজেপির জনসভায়। তাতে অবশ্যই কোনো আপত্তি নেই, প্রার্থীর হাতে যে কেউ মঞ্চে উঠে মেমেন্টো তুলে দিতেই পারে। কিন্তু প্রার্থীর হাতে মেমেন্টো তুলে দেওয়া ব্যক্তিটি যদি রাজ্য পুলিশের তালিকাভুক্ত অপরাধী হয়, এলিট ক্লাসের নেশা কারবারি, নেগোসিয়েশনকারী, ঠিকাদার, অপহরণকারী, অস্ত্র কারবারির তকমা যদি তার বিরুদ্ধে থাকে পুলিশের খাতায়, তাহলে তাকে প্রার্থীর কাছে পাঠানো মানেই জেনে বুঝে প্রার্থীকে কালিমালিপ্ত করার চেষ্টা, প্রার্থীর ইমেজে ধাক্কা দেওয়া। এ নিয়ে জনমনে নানান প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। রবিবার বড়জলা বিধানসভা কেন্দ্রের নতুন নগর রানীর মাঠে বিজেপির পৃষ্ঠা প্রমুখ এবং কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে প্রধান বক্তা ছিলেন লোকসভা পশ্চিম আসনের বিজেপির প্রার্থী বিপ্লব কুমার দেব। হঠাৎ বিপ্লব কুমার দেবের মঞ্চে হাজির হয়ে যায় উষা বাজার অঞ্চলের দাগি অপরাধী রাজু বর্মন। রাজু বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত। তার ওঠা বসা রাজ্যের অপরাধ জগতের টাইকুন সমাজদ্রোহী অমিত ঘোষের সঙ্গে।
রাজু এখনও সিপিডব্লিউডির নেগোসিয়েশন কারবারের মাস্টার মাইন্ড। নতুন নগর দাবাকে গুলি কাণ্ড ঘটেছিল রাজুর অঙ্গুলি নির্দেশে। ঠিকাদার ঝুনঝুনওয়ালা অপহরণের পিন কিং ছিল রাজু। 23-এর বিধানসভা নির্বাচনের কয়েকদিন আগেও তার বিরুদ্ধে অস্ত্র মজুতের অভিযোগ উঠেছিল। পুলিশ তার তৎকালীন সঙ্গী বিমান দাসকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছিল, কিন্তু পালিয়ে যেতে সক্ষম হয়েছিল রাজু। সমাজদ্রোহী রাজু বর্মনের দুই ভাই রাকেশ বর্মন ও দেবু বর্মন এলাকা ছাড়া। তাদের বিরুদ্ধে মহিলাদের ধর্ষণ এবং অস্ত্র মামলার অভিযোগ রয়েছে। সম্প্রতি রাজু বর্মনকে ভারতরত্ন সংঘ থেকেও তাড়িয়ে দিয়েছে এলাকার লোকজন। তাকে নামিয়ে দেওয়া হয়েছে ক্লাব সম্পাদকের চেয়ার থেকে। তারপরেও এমন একজন দাগি অপরাধী কিভাবে বিজেপির প্রার্থী তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর মঞ্চে উঠে উপহার দেওয়ার নাম করে গোকুলেই সেরে নিল ফটো সেশন? বিজেপির কর্মীদের বক্তব্য, এটা বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র। তার পিছনে রয়েছে বিপ্লবের স্বদলীয় প্রতিপক্ষ গোষ্ঠীর নেতৃত্বরা। তার প্রথম নাম রতন ঘোষ। তিনি বর্তমানে গোমতী ডায়েরির চেয়ারম্যান। বিপ্লব মুখ্যমন্ত্রী থাকাকালীন রতন কোনো দিন সেই সুযোগ পাননি। দুধওয়ালা রতন ঘোষ কার জমানায় চেয়ারম্যান হয়েছেন এটা সবাই জানে। দ্বিতীয় নাম রাজীব সাহা। সে বড়জলা মণ্ডলের যুব মোর্চার সভাপতি। তাদের উপস্থিতিতে কিভাবে সমাজদ্রোহী রাজু বর্মন মঞ্চে বিপ্লব কুমার দেবকে মেমেন্টো প্রদান করেছে? যুব মোর্চার মণ্ডল সভাপতি রাজীব সাহা নিজেই বিপ্লবের মঞ্চে নিয়ে এসেছে দাগি অপরাধী রাজু বর্মনকে। দেখুন দর্শক বন্ধু, উষা বাজারে নেশা বিরোধী মিছিলে নেশা কারবারি তথা সমাজদ্রোহী রাজু বর্মনকে কিভাবে রাজপথে নিরাপত্তা দিয়ে আগলে রেখেছেন বিজেপি নেতা দুধওয়ালা রতন ঘোষ ও যুব মোর্চার মণ্ডল সভাপতি রাজীব সাহা। শুধু কি তাই, সমাজদ্রোহী রাজু বর্মন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যর সঙ্গে ছবি তুলে নিজের মার্কেটিং শুরু করে দিয়েছে। বিপ্লব রাজীবদের সঙ্গে ছবি তুলে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে রাজু বর্মন বোঝানোর চেষ্টা করছে তার ক্ষমতার গভীরতা, অর্থাৎ তার পাশেই আছে বিজেপি নেতৃত্ব, তাকে পুলিশ প্রশাসন কিছুই করতে পারবে না। কিন্তু রাজু যে এখন একা উষা বাজারে প্রবেশ করতে পারছে না, স্থানীয় লোকজন তাকে এলাকা ছাড়ার বার্তা দিয়েছে। হাত থেকে খসে গিয়েছে ভারত রত্ন সংঘ ক্লাবের ক্ষমতাও। নিঃস্ব রাজু কাছে এখন নেতাদের সঙ্গে ছবি তুলে বাজার ধরে রাখা মূল লক্ষ্য। এক্ষেত্রে রাজুকে অর্থের বিনিময়ে পেছন থেকে মদত দিচ্ছে বিজেপি নেতা দুধওয়ালা রতন ঘোষ ও যুব নেতা রাজীব সাহা।
Bureau report, JM 24 news.